আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো। আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কি বিষয়ে ভিডিও করতে যাচ্ছি। আজকে আমরা মানিকগঞ্জে যাচ্ছি সরিষা ফুলের বাগানে কিছু shoot ভিডিও করতে। তো চিন্তা করলাম যে আপনাদেরকে দেখাই আমরা কিভাবে shoot করি, কিভাবে আমরা ফটো তুলি, সমস্ত কিছুই এই ভিডিওতে থাকবে। তো এটা একটা শর্ট ভিডিও হবে, আশা করতেছি ফুল ভিডিওটা না টেনে দেখবেন। ধন্যবাদ। তো এই যে আমরা এখন আছি মানিকগঞ্জে সরিষা ফুলের ক্ষেতের মাঝখানে। তো ওই যেখানে shoot চলতেছে, এই যে ayan ভাই shoot করতেছে, নিচে rakib ভাই আছে, পিছনে আমাদের সাথে ট্যাবলেট বাই শিমুল, asrafulshimul ভাই খুব ভালো মানের ছবি ভিডিও করে।
1 2 3।
তার ব্লগ ভিডিওগুলো আপনারা যারা দেখেন বা তার পেজটা যারা ফলো করেন দেখতে পারবেন উনি কত সুন্দর সুন্দর ভিডিও করে। ayan ভাই ভিডিও নিচ্ছে, আমি বিহাইন্ড the scene নিচ্ছি। শীতটা খুব অনেক পড়েছে আর অ্যামেজিং কাপল, আর আশপাশের প্রকৃতি দেখতে এত সুন্দর, এত মনোমুগ্ধকর, তীব্র শীতল বাতাস চতুর্দিকে বইছে, দেখতে কতই না ভালো লাগছে। দেখেন কত সুন্দর এই বাংলাদেশ। তো সবাই ওখানে shoot করতেছে দূরে, তো আমি এখানে drone camera এগুলো সব নিয়ে বসে আছি, কারণ হচ্ছে এগুলো টানাটানি করতেও একটা এক প্রকার হ্যাসল। এই যে এটা হচ্ছে শিমুল ভাইয়ের drone, ড্রোনের রিমোট আমি দেখতেছিলাম, খুব ভালো মানের একটা drone. তো এই হচ্ছে শিমুল ভাইয়ের drone, ড্রোনটা খুব হেভি, ভিউ খুব সুন্দর আসে মাশাআল্লাহ। এবং শিমুল ভাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে উপহার দেয়। তো আমি এখানে বসে আছি, আমি কল দিচ্ছিলাম আমার এক ফ্রেন্ডকে। তো এখন শিমুল ভাই ড্রোনটা ফ্লাই করবে। এই যে শিমুল ভাই,
ও, এটা তো সেই লাগতেছে। রিমোটটাও খুব ভালো।
শিমুল ভাই বলতেছে সেই লাগতেছে,
ছবি তুললেন কোনটা দিয়া? এটা দিয়েই?
হ্যাঁ,
এইটা ছবি।
এটা দিয়ে ছবি তুললো। এই যে এখন তারা ভুট্টা ক্ষেত,
ভাঙি না, আমরা সাইড দিয়ে গেছি।
ayan ভাই ঢুকে গিয়েছে, বলতেছে যে এটা ভাঙে নাই, এখান থেকে ভিডিও নেন। drone উপরে উঠতেছে, খুবই সুন্দর আশপাশের দৃশ্য, মনোমুগ্ধকর। আর লেন্স আমার হাতে, এই যে shoot নিচ্ছে কত সুন্দর করে ayan ভাই,
ওকে ধরি,
দেখতে খুবই সুন্দর। আসলে হচ্ছে কি আমরা শুটের মাঝখানে অনেক প্রকার বা মজা মাস্তি করি বা অনেক রকমের এন্টারটেইনমেন্ট করি।
আরিয়ান ভাইয়ের একটা সিস্টেমে উড়াইতে যায় পাখায় হাত চার জায়গায় একেবারে একদম চার জায়গা।
এ হচ্ছে আশরাফুল ভাইয়ের drone.
এখন সরষে ক্ষেতের ভিতরে আছি।
আপু হাসি থাকবে,
এই যে কত সুন্দরভাবে,
আমাদের মতো খুশি।
সিন নিচ্ছি। শিমুল ভাই সামনে, পিছনে হচ্ছে ayan ভাই, এই যে rakib ভাই, এই rakib ভাইয়ের কাছে চলে যাব। rakib ভাই, এই যে rakib ভাই shoot নিচ্ছে,
ও ল rakib ভাই
ayan ভাই ভিডিও নিচ্ছে।
সকাল কুয়াশা ঘেরা।
তো আমরা এখান থেকে ডাইরেকশন দিচ্ছি যে হাত ধরে চলে আসেন, আস্তে আস্তে চলে আসেন। শিমুল ভাই বলতেছে আর আসেন না। এই যে তারা এখান থেকে একটু দৌড়াদৌড়ি একটা খুনসুটি করবে, আমরা দূর থেকে সিনেমেটিক ভিউ নিব, প্লাস drone নিয়ে শট নিব, খুবই ভালো লাগবে। তো এখানে সরষা ক্ষেতটা, এটা হচ্ছে মানিকগঞ্জের একটা জায়গা, আমি জায়গার নামটা এক্স্যাক্টলি বলতে পারছি না। সামনে গেলে টাঙ্গাইল জমিদার বাড়ি পাওয়া যায়, এর মাঝামাঝি একটা জায়গায় আমরা এখানে শুটটা নিয়েছি।
খুনসুটি।
তো এইখানে আমার সাথে আছে এখন এই যে ayan ভাই দেখায় দিচ্ছে কিভাবে shoot নিতে হয়। শীতে আমরা প্রায় জমে যাচ্ছি এমন একটা অবস্থা, এই জন্য হেলমেট পরে নিয়েছে।
samiyang.
এই যে লেন্স samiyang, এই যে আমি আশপাশে প্রকৃতি দেখছি আর খুবই ভালো লাগছে, মনোমুগ্ধকর। তো দেখতে দেখতে আমাদের প্রায় শেষ সময় আমরা চলে আসি, কারণ আমরা এখান থেকে টাঙ্গাইল জমিদার বাড়ি যাব। জমিদার বাড়ি গিয়ে ভিডিও shoot করবো। যে এইখানে আশপাশের প্রকৃতি আসলে সুন্দর। এই যে rakib ভাই, rakib ভাই খুব ভালো ছবি তোলে, one of the best photographer in this Bangladesh. তো যাই হোক, বিদায় নেওয়ার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাই দিবা, এবং কোন পার্টটা তোমাদের ভালো লাগছে আর কি করলে নেক্সট ব্লগ ভিডিও আরো ভালো করা যায়, ওই সকল মতামত তোমরা কমেন্টের মাধ্যমে লিখবা। ধন্যবাদ।